আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে কোন ব্যাংক অ্যান্ড কোন ডিজিটাল ওয়ালেট অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন আপনাদেরকে এক কিলো সময় কত দিবে তা সম্পর্কে আমি এখন একটু আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গতকালের তুলনায় আজকে রিয়েল রেট তেমন একটা পরিবর্তন হয়নি। তারপরও কিছু কিছু ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড ব্যাংকে সামান্য একটু পরিবর্তন হয়েছে, বাড়ছে অ্যান্ড কমছে। সো সর্বপ্রথম আমি জানিয়ে দেবো টিকমো অ্যাপের কথা। টিকমো অ্যাপ থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে একত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা অ্যান্ড বিকাশে দিবে একত্রিশ টাকা বত্রিশ পয়সা পর্যন্ত, যা আজকে বিকাশের সর্বোচ্চ রেট টিকমো ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে। তারপর আসলে ইউপে ইউপে থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে তিরিশ টাকা সাতষট্টি পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে তিরিশ টাকা অষ্টআশি পয়সা অ্যান্ড বিকাশে দিবে তিরিশ টাকা সাতষট্টি পয়সা। S T C pay S T C pay mobile application আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা বিরানব্বই পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠিয়ে দিবে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা অ্যান্ড বিকাশে দিবে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা পর্যন্ত। তারপর আসা যাক তাহল আলরাজি। তাহল আলরাজি থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে তিরিশ টাকা পঁচাশি পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠিয়ে দিবে তিরিশ টাকা শূন্য চার পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য চার পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য সাত পয়সা অ্যান্ড বিকাশে দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা। S N B quick pay S N B quick pay আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা আঠারো পয়সা পর্যন্ত। ফ্রেন্ডি পে ফ্রেন্ডি পে আজকে আপনাদের রেট দিবে তিরিশ টাকা ছিয়ানব্বই পয়সা অ্যান্ড তারপর আসা যাক পাওয়ার স্মার্ট পাওয়ার স্মার্ট আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা এগারো পয়সা পর্যন্ত। ইনজাস ইনজাস আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা ছাব্বিশ পয়সা পর্যন্ত। তারপর আসা যাক মোবাইল পে মোবাইল পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা সাতষট্টি পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠিয়ে দিবে তিরিশ টাকা অষ্টআশি পয়সা অ্যান্ড বিকাশে দিবে তিরিশ টাকা সাতষট্টি পয়সা। টেলিমানি টেলিমানি আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা পনেরো পয়সা। তারপর আসা যাক আনলিমা পে আনলিমা পে আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা উনিশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে অ্যান্ড নামের উপর টাকা পাঠালে একত্রিশ টাকা উনিশ পয়সা, যা গতকাল তুলনায় আজকে বিশ পয়সা পর্যন্ত রেট বাড়ছে অনলি আনলিমা পে টাইপের। তারপরে সর্বশেষ আসা যাক বিনওয়ালা। বিনওয়ালা অ্যাপ থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে তিরিশ টাকা পঁচাশি পয়সা অ্যান্ড নামের উপরে দিবে তিরিশ টাকা পঁচাশি পয়সা যদি নামের উপরে টাকা পাঠান আপনারা বিনওয়ালা অ্যাপ থেকে। সো হ্যালো ভিউয়ার্স, এইমাত্র আমি যে রেট সম্পর্কে জানিয়ে দিচ্ছি, অর্থাৎ তাৎক্ষণিক এই রেট হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে, তেমন একটা চেঞ্জ হবে না। তারপরও যখন আপনারা বাংলাদেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর সময় দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে যথাযথ ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই।